হয়তো বা এই ডাব্লু বাই এন প্যাটার্নে আশি ডলার থেকে এক হাজার ডলার করবো, নয়তো বা অ্যাকাউন্ট জিরো হবে, আমার কোনো আফসোস নাই। তো এটা কথাটা কেন আমি এরকম করতেছি, অ্যান্ড অ্যাকাউন্ট দেখলেই বুঝতে পারতেছি এটা আমার প্রথম অ্যাকাউন্ট না, এটা আমার সেকেন্ড অ্যাকাউন্ট। তো অনেকগুলো কারণ আছে, তোমাদের না বললে তোমরা জাস্ট বুঝবা না, ঠিক আছে? তোমাদের এক্সপ্লেন করতেছি, ওয়েট, হয়তো বা লস করবো নয় প্রফিট করবো, এই ভিডিওটা আমি আপ দিয়ে দিব, লস নাই প্রফিট সমস্যা নাই। ফাইভ স্টেপ যদি না করতে পারি আলফিটতে ট্রেডিংয়ে আসছি, যদি লস যায় স্বাভাবিক বিষয়, লস যাইতে পারে। ওকে, লস গেলেও ভিডিওটা আপলোড করবো এই প্রথম, লস যাইতেই পারে, লস আমার যায়নি। ট্রেডিংয়ে প্রফিট লস মিলে, তবে লস খুবই অল্প যায়, এই জন্য ভিডিও দেওয়ার প্রয়োজন মনে করি না। ভিডিও দিছি, লসের ভিডিও কিন্তু এর আগে আমি দিয়েছি, সাত হাজার ডলার লস খাইছিলাম একবার, সেটা আমি কিন্তু আপ দিয়ে দিচ্ছি। আচ্ছা, কথা বলতে বলতে হয়ে গেছে। অ্যান্ড লাস্ট আরেকটা এন্ট্রি ফুল অ্যামাউন্টই মারবো, সমস্যা নেই। ওকে, প্রফিট হবে নয়তো লস হবে, লস দিলে আশি ডলার যাবে, নাহলে কিছু বলার নেই ভাই। ওকে, লস ডান, সমস্যা নাই, লস হয়ে গেছে, এটা লস যাওড়া মার্কেট। আচ্ছা, প্রফিট দিয়ে দিছে। তো এটা আমি কেন করলাম, অ্যান্ড এই ডলারটা কিন্তু লস দিলে দিতে পারতো, আমার এখন আফসোস থাকতো না, ঠিক আছে? এখন বলতে পারেন ভাই লস দিলে আফসোস কেন থাকবে না? ভাই কালকে আমি একজনকে তিরিশ ডলার থেকে নয়শো ডলার করে দিছি, বুঝেন কথা, তিরিশ ডলার থেকে নয়শো ডলার, অথচ আমার কাছে সাড়ে তিন হাজার ডলার থাকা সত্ত্বেও আমি প্রফিট করছি মাত্র সাড়ে চারশো ডলার। তো তাকে আমি প্রফিট করাইছি, এটা আমার আফসোস না, কিন্তু তাকে তো আমি অবশ্যই প্রফিট করাবো, তাই না? তো আমার আফসোস কোথায় লাগছে, কোথায় তিরিশ থেকে তাকে নয়শো করে দিলাম, আমি নিজেই করে দিছি, অথচ আমি কি করলাম, আমি সাড়ে তিন হাজার ডলার থাকা সত্ত্বেও প্রফিট করছি সাড়ে চারশো ডলার। এক হাজার ডলার করলেও দেখা যাচ্ছে যে একটা বোঝ দিতাম মনে হয়, এর জন্য আমি এই সেকেন্ড অ্যাকাউন্ট, আমি ফার্স্ট অ্যাকাউন্টে করলে মারা খাইতাম ঢক মতো। মার্কেটটা সুন্দর আছে, অনেকক্ষণ ধরে বসে আছি যে এখান থেকে আমি এখান থেকে ডাউন ট্রেন্ড মার্কেট, বাট এই এখান থেকে মুভমেন্ট খারাপ ছিল, এখান থেকে আপ ট্রেন্ড মার্কেটেও মুভমেন্ট খারাপ ছিল, তারপরে করে করছে, তারপরে ভাবছি যদি এখান থেকে আবার ডাব্লু প্যাটার্ন ক্রিয়েট করার কথা ছিল, ডাব্লু প্যাটার্নই ক্রিয়েট করছে, পরে এম প্যাটার্ন ক্রিয়েট করবে, তা না করে এই পর্যন্ত এসে স্টপ হয়ে গেছে। পর এখানে আপে গেছে, ভাবছিলাম যে এখানে এবার ডিপলি আপ ট্রেন্ড ক্রিয়েট হবে, ডিপলি আপ ট্রেন্ড ক্রিয়েট হয়ে গেছে, তার মধ্যে আমি প্রফিট করে ফেলেছি। আচ্ছা, এখানে আমার বাড়তি আছে ছেষট্টি ডলার, ওয়েট, পঁয়ষট্টি ছেষট্টি ডলার ডাউন। ওকে, লস গেলে সমস্যা নেই, লস দেওয়ার জন্য এন্ট্রি প্লেসটা করছি। আচ্ছা, লাস্ট এক ডলার এন্ট্রি প্লেস করি, দু ডলার এন্ট্রি প্লেস করি, দুই ডলার। ওকে, এটা আমার যদি তোমাদের বলি, ঠিক আছে, আমার যদি এই আশি ডলার লসে তো যাই তো কোনো সমস্যা নাই ভাই, লস লস দেওয়ার ধরেই মূলত আমি আসছি, কারণ কালকের আফসোসটা আমাকে কুড়ে কুড়ে খাচ্ছে, ঠিক আছে। এই আফসোসটা কেন লাগবে না, যে তাকে আমি এক হাজার ডলার কি ফুল ফুল হবে না? একশো দুই ডলার হয়েছে, দুই ডলার লস করলে ছাব্বিশ সেন্ট থাকতেছে। আচ্ছা আচ্ছা যাক, আমি আর এন্ট্রি প্লেস করবো না, অত ভালো লাগতেছে না, ভালো যা থাক থাক। এক হাজার ডলার করতে গেছিলাম, এক হাজার ডলার প্লাস হয়ে গেছে, এখন কী করবো? না আচ্ছা নয়শো বাইশ ডলার। অ্যান্ড মানে হে আমার বলার ভাষা নাই, আমি ভাবছিলাম যে লস হয়ে যাবে। অ্যান্ড এই লসের ভিডিওটা একটা স্যাড ই দিব, ব্যাকগ্রাউন্ড মিউজিক দিব, ওই যে কী যেন মিউজিকটা মনে পড়তেছে না, ওই মিউজিকটা দিব অ্যান্ড ই করবো, আপ দিব ভিডিওটা। তা আমার ওই কপালটা নাই, প্রফিট হয়ে গেছে, কী করবো এখন বলেন। আচ্ছা আমি এটা একটু কতগুলো স্ক্রিনশট রাখবো, ভালো লাগতেছে এখন মনের মধ্যে। আচ্ছা আমাদের আটটা বিশ বেজে গেছে, নয়টার সময় একদম লস রিকভার করবো, নয়টা থেকে বারোটা পর্যন্ত। তো ভিডিওটা পর্যন্ত, টাটা বাই বাই। আর সবাই যদি ইমোশন হারাই ফেলো, ঠিক আছে, তোমাদের যদি দুইটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে রাখবা, একটা কম্পাউন্ডিং একটা সিম্পলভাবে। যেরকম আমার অ্যাকাউন্টে দুইটা, তিন চার পাঁচ পাঁচটা অ্যাকাউন্ট আমার কাছে অরিজিনাল, মূলত আমার অ্যাকাউন্টই পাঁচটা, ঠিক আছে। তো বাকি তিনটায় ঢুকি না সেরকম, হয়তো বা এইটাই ঢুকি, নয়তো আমার অরিজিনাল অ্যাকাউন্টে ঢুকি। কতগুলো অ্যাকাউন্ট থেকে কী লাভ? তবে যদি কোনো সাসপেন্ড করে দেয় বা ডিলিট করে দেয়, এই সমস্যার কারণে, ভয়ের কারণে এতগুলো অ্যাকাউন্ট ক্রিয়েট করে রাখা। অ্যান্ড ফুললি ভালো মার্কেট, দেখেন মাল সুন্দর মার্কেট, এই মার্কেটে তোমরা আরামসে প্রফিট করতে পারবো, সমস্যা নেই। ওকে, তো আমি আর এন্ট্রি প্লেস করবো না, আমার টার্গেটটা ফিল আপ হয়ে গেছে, উইথড্র করে আমি করে দিব। Okay, tata bye bye.